পুরানো দিনের কথা। কোনো এক বসতিতে রিফাজ নামে এক ব্যক্তি থাকত। রিফাজ কোনো কাজকর্ম করত না। সে পেশায় ছিল একজন চোর এবং চুরি করেই নিজের পরিবারের ভরণপোষণ করত। জঙ্গল দিয়ে যাতায়াতকারী মানুষদের আটকে লুটতরাজ করা ছিল তার নিত্যদিনের কাজ। চুরি করার সময় কেউ যদি তার বিরোধিতা করত, তবে সে তার প্রাণ নিতেও দ্বিধাবোধ করত না। একদিন সে এভাবেই নিজের ঘরে বসেছিল। এমন সময় তার স্ত্রী সাবা তাকে বলতে লাগল, এখন তো বেশ কয়েকদিন হয়ে গেল তুমি কিছুই পাওনি, তুমি কখন যাবে? তাড়াতাড়ি যাও, পথিকদের আসার সময় হয়ে গেছে। দুপুর হয়ে গেলে আর কেউ আসবে না। এমনিতেও তোমার বের হওয়া হয়নি, 3 দিন হয়ে গেছে। রিফাজ রেগে গিয়ে বলল, যাচ্ছি তো, এই তো মাত্র 3 দিন হল, আর আমার চুরি নিয়ে তোমার মাথা ঘামানোর কী দরকার? আমাদের তাড়াহুড়ো করা উচিত নয়। গতবার লোকজন আমার চুরির কথা জেনে গিয়েছিল এবং তারা ওই রাস্তা দিয়ে আসতে ভয় পাচ্ছিল। এখন কিছু সময় পর মানুষ আবার ফিরবে। চুরি করার সময় এই সব খেয়াল রাখতে হয়। আজ আমি অবশ্যই যাব। সাবা তাকে খাবার দিল এবং বলতে লাগল, আচ্ছা রিফাজ, ওসব ছাড়ো, আমার কথা শোনো। আমি অনেক দিন ধরে একটা হীরের হার চাচ্ছি, এবার অবশ্যই নিয়ে আসবে। স্ত্রীর আবদার শুনে রিফাজ বলল, হীরের হার কি আমি তৈরি করব? যদি কারো কাছে হার থাকে তবে অবশ্যই ছিনিয়ে নিয়ে আসব। রিফাজ খাবার খেয়ে চুরি করার উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়ে পড়ল। সে রাস্তার ধারে একটি গাছের পেছনে লুকিয়ে রইল। এদিকে এক ব্যক্তি নিজের মেয়ের বিয়ের জন্য কারো কাছ থেকে ধার নিয়ে ফিরছিল। রিফাজ সুযোগের অপেক্ষায় ছিল। ওই লোকটিকে আসতে দেখে সে তাকে আটকে দিল এবং বলতে লাগল, তোর কাছে যা টাকা আর দামি জিনিসপত্র আছে সব আমাকে দিয়ে দে, নয়তো আমি তোর জান নিয়ে নেব। লোকটি ভয় পেয়ে বলল, না, আমাকে ছেড়ে দিন, আমার কাছে বেশি টাকা নেই, আমার মতো গরিবের কাছে আর কি থাকবে? ইতিমধ্যে রিফাজ তাকে টাকার থলি লুকাতে দেখে ফেলল এবং রাগে বলতে লাগল, মিথ্যা বলিস না, আমি ওই থলিটার কথা বলছি যেটা তুই এইমাত্র লুকালি, আমার ওই থলিটা চাই। লোকটি ভয়ে ভয়ে বলল, আমার কাছে কিছুই নেই। ধস্তাধস্তির এক পর্যায়ে রিফাজ তার কাছ থেকে টাকার থলিটি ছিনিয়ে নিল এবং থলি দেখে রেগে বলতে লাগল, তুই বলছিলি তুই গরিব, তাহলে এই এত টাকা কোত্থেকে এল? তুই আমার সময় নষ্ট করেছিস এবং মিথ্যা বলেছিস, তাই এখন আমি তোকে ছুরি মারব। সেই অসহায় লোকটি মিনতি করে বলল, আমার মেয়ের বিয়ে, সেজন্য আমি পাশের গ্রাম থেকে ধার করে এনেছি। যদি এই টাকা নিয়ে না যেতে পারি তবে আমার মেয়ের বিয়ে ভেঙে যাবে এবং পুরো গ্রামের সামনে আমার ইজ্জত ধুলোয় মিশে যাবে। খোদার দোহাই, এই টাকাগুলো আমাকে দিয়ে দিন, এই জুলুম করবেন না। রিফাজ হুমকি দিয়ে বলল, মনে হচ্ছে তুই সহজে মানবি না, এখন তোকে ছুরি দিয়েই বোঝাতে হবে। রিফাজ তাকে ভয় দেখাতে লাগল এবং লোকটি ছিল খুব সাধারণ ও ভদ্র। সে ছুরি দেখেই ভয় টাকার মায়া ছেড়ে দিয়ে সেখান থেকে চলে গেল। রিফাজ সেই টাকায় ভরা থলি নিয়ে নিজের বাড়ির দিকে রওনা দিল। সে যখন ঘরে ঢুকল তখন রিফাজের বাবা তার ছেলের হাতে টাকায় ভরা থলি দেখে ফেললেন। তিনি রিফাজকে জিজ্ঞেস করলেন, বাবা, তোমার কাছে আজ এই টাকায় ভরা থলি কোত্থেকে এল?
রিফাজ সব গল্প শোনাল যে কিভাবে সে আজ নিজের দক্ষতায় ওই লোকটিকে লুট করেছে। সে এই সব তার বাবাকে এজন্য বলছিল, কারণ তার বাবাও নিজের যৌবনকালে এই কাজই করতেন, কিন্তু এখন বেশ কিছুদিন ধরে তওবা করে তিনি এই কাজ ছেড়ে দিয়েছেন। তিনি রিফাজকে বুঝিয়ে বলতে লাগলেন, বাবা, চুরি করা ছেড়ে দাও। চুরি করা অনেক বড় গুনাহ এবং খারাপ অভ্যাস। তুমি মানুষকে কেন কষ্ট দাও? তুমি একজনের মেয়ের বিয়ের টাকা চুরি করে আনলে। মানুষের না জানি এই টাকার কত বেশি প্রয়োজন হয়, আর তুমি নির্দয়ভাবে তাদের লুটে নাও। বাবার এই কথা শুনে রিফাজ তাচ্ছিল্যের সুরে বলল, আপনি যখন চুরি করতেন তখন কি নিজেকে অপরাধী মনে করতেন না? এখন আপনি আমাকে নসিহত করতে এসেছেন। আমি তো আপনাকে দেখেই এই সব শিখেছি। আপনি যান এবং নিজের কাজ করুন। এত কঠোর কথা শুনে তার বাবা খুব কষ্ট পেলেন। কিন্তু যেহেতু সত্যি এই বিষয়ে তার দোষ ছিল, তাই তিনি তার ছেলেকে আবারও বোঝানোর চেষ্টা করে বললেন, আমি এই গুনাহ বুঝতে পেরেছি, সেজন্যই আমি এই কাজ ছেড়ে দিয়েছি এবং তওবা করেছি। এখন আমি চাই তুইও এই গুনাহ থেকে ফিরে আসিস। তোর কাছে যা আছে তা তুই জমি বা খেতে খাটাতে পারিস। তুই কেন এই লোভের মধ্যে পড়ে আছিস? যাই হোক, আমার যা বলার ছিল তা বললাম, বাকিটা তোর ইচ্ছা। রিফাজ অহংকারের সাথে বলল, এই সব কথা শোনার সময় আমার নেই। ঘরের ভেতরে গিয়ে রিফাজ বলল, সাবা, এই দেখ, এই থলিতে অনেক টাকা আছে। এখন অন্তত এক সপ্তাহ আমার কোথাও যাওয়ার দরকার নেই। সাবা বলল, সে তো ঠিক আছে, কিন্তু তোমার আব্বা কি বলছিলেন? উনি কি তোমার কাছে টাকা চাইছিলেন? রিফাজ বলল, না, উনি তো বলছিলেন যে আমি যেন চুরি করা বন্ধ করে দিই। ওনার মতে এই সব গুনাহ। জানি না উনি কেন এমন বলছেন। উনি তো নিজেই এই সেদিন এই কাজ ছেড়েছেন। ওনার কথায় কান দিও না। সেদিন রিফাজ নিজের পরিবারের সাথে খুব খুশিতে সময় কাটাল। এক সপ্তাহ কেটে গেল এবং যখন তার কাছে টাকা শেষ হয়ে গেল, এরপর রিফাজ নিয়মমাফিক চুরি করার জন্য ঘর থেকে বেরিয়ে পড়ল। সে পথে যেতে যেতে ভাবতে লাগল যে আজ তার অন্য কোনো রাস্তা দিয়ে যাওয়া উচিত। সে শুনেছে যে আগের রাস্তায় পাহারাদাররা পাহারা দিতে শুরু করেছে, তাই আজ সে একদম নতুন এক রাস্তায় গিয়ে দাঁড়াল। কিছুক্ষণ পর হঠাৎ সে দেখল এক নবদম্পতি এবং তাদের বাবা সেই রাস্তা দিয়ে আসছেন। রিফাজ তাদের তিনজনকে দেখে ভাবতে লাগল যে মনে হয় তাদের এইমাত্র বিয়ে হয়েছে, তাদের কাছে নিশ্চয়ই অনেক গয়নাগাতি আর টাকা আছে। আজ যদি তাদের লুটে নিতে পারি তবে অনেক দিন আরামে কাটাতে পারব। এই ভেবেই রিফাজ হঠাৎ তাদের সামনে চলে এল এবং তাদের ঘিরে ধরে বলতে লাগল, চুপচাপ তোদের সব গয়না আর টাকা আমাকে দিয়ে দে, না হলে তোরা এখান থেকে জ্যান্ত ফিরতে পারবি না। তারা ভয় পেয়ে বলল, মাত্র 2 দিন হল আমাদের বিয়ে হয়েছে, আমাদের কাছে যে টাকা আছে তা নিয়ে নাও, কিন্তু আমাদের যেতে দাও, আমরা এই বিষয়ে কাউকে কিছু বলবো না। রিফাজ রেগে গিয়ে বলল, তোদের কি মনে হয় আমি বোকা? তোরা ভেবেছিস আমি কোনো ছোটখাটো চোর? আমার টাকার সাথে সাথে সব গয়নাও চাই, না হলে তোরা জানিস এই রাস্তায় কতজন প্রাণ হারিয়েছে। যদি জান বাঁচাতে চাস তবে টাকা আর গয়না এখানে রেখে দে।
রিফাজ তাদের ভয় দেখিয়ে সব টাকা ও গয়না ছিনিয়ে নিল, এমনকি তার স্ত্রীর বিয়ের উপহারটিও কেড়ে নিল। মেয়েটি কাঁদতে কাঁদতে বলতে লাগল, এই উপহারটি আমার মায়ের শেষ স্মৃতি, এতে আমার মায়ের অনেক স্মৃতি জড়িয়ে আছে। আল্লাহর দোহাই, এটি নেবেন না। রিফাজ অহংকারের সাথে বলল, আল্লাহর দোহাই দিয়ে যদি এটা না নিই, তবে আমাদের মতো লুটেরারা কি করবে? কিন্তু মেয়েটি কোনোভাবেই তার মায়ের দেওয়া সেই উপহার রিফাজকে দিতে রাজি ছিল না। রাগে অন্ধ হয়ে রিফাজ তার স্বামীর ওপর ছুরি দিয়ে আঘাত করল এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হল। তারা ভয়ে সবকিছু রিফাজকে দিয়ে দিল এবং স্বামীর লাশ নিয়ে সেখান থেকে চলে গেল। দূরে একটি গাছের নিচে বসে এক সাদা দাড়িওয়ালা দরবেশ রিফাজের এই সব কর্মকাণ্ড দেখছিলেন। তিনি রিফাজের কাছে এসে বললেন, রিফাজ, তুই অনেক বড় জুলুম করেছিস এবং না জানি অতীতেও এমন কত জুলুম করেছিস, কিন্তু আজ তুই সীমা ছাড়িয়ে গেছিস। মনে হচ্ছে আজকের দিনটা তোর জন্য বেশ ভালোই কাটল। টাকা আর গয়নার সাথে সাথে গলার হারও তুই পেয়ে গেলি, কিন্তু এই সবকিছুর জন্য তুই একটি প্রাণ কেড়ে নিলি। রিফাজ ঘাবড়ে গিয়ে বলল, তুমি কে? আমি কাউকে ভয় পাই না। দরবেশ বললেন, আমি আল্লাহর এক বান্দা যে তোর সংশোধনের জন্য এসেছে। আমাকে বলো, তুই পথিকদের এভাবে কেন লুট করিস? রিফাজ বলল, আমি চাই আমার স্ত্রী আর সন্তানরা যেন আরামে থাকে, যাতে আমাদের টাকার কোনো অভাব না হয়। দরবেশ বললেন, আচ্ছা, তুই নিজের স্ত্রী আর সন্তানদের খুশির জন্য একজন নিরপরাধ মানুষের জান নিয়ে নিস? তুই কি তাদের এতটাই ভালোবাসিস? রিফাজ বলল, হ্যাঁ, অবশ্যই। আমি যা কিছু করি তাদের জন্যই করি। আমার স্ত্রী অনেক দিন ধরে একটা হীরের হার চাচ্ছিল, আজ এটা দেখে ওর মুখ খুশিতে ভরে উঠবে। দরবেশ বললেন, কিন্তু তাদের খুশি করার জন্য তোকে এত গুনাহ করতে হচ্ছে। গুনাহ করার পর তোকে আল্লাহর আদালতে শাস্তি ভোগ করতে হবে। প্রতিটি গুনাহরই সাজা আছে। রিফাজ দম্ভের সাথে বলল, এই সব ফালতু কথা, গুনাহ বা সওয়াব বলে কিছু নেই। আজ যা পেয়েছি তা আমার, কাল অন্য কারো হবে। দরবেশ বললেন, আমিও একসময় এমনই ভাবতাম। আমিও তোর মতোই একজন ডাকাত ছিলাম। আমি গুনাহকে ভয় পেতাম না, কিন্তু এখন দেখ আমার কি হাল হয়েছে। এখন আমি আল্লাহর রহমতের ভিখারি। তুইও এই গুনাহর কাজ বন্ধ করে দে। আমি নিজে এর ফল ভোগ করেছি, তাই তোকে বলছি। রিফাজ বলল, আমি যদি কাল থেকে এই কাজ বন্ধ করে দিই, তবে আমার স্ত্রী আর সন্তানদের আরাম দিতে পারব না। আর তাদের চাহিদা পূরণ করতে হলে চুরি ছাড়া আমি আর কিছুই জানি না। দরবেশ বললেন, তার মানে তুই তোর স্ত্রী আর সন্তানদের খুশির জন্য এই সব গুনাহ করছিস। কিন্তু এখন একটা কাজ কর, তুই তো আগেও অনেক গুনাহ করেছিস। নিজের টাকা আর গয়নার সাথে সাথে নিজের গুনাহগুলোও তাদের সাথে ভাগ করে দেখ। দেখবি তারা তোর গুনাহ কবুল করবে না। তুই চাইলে একবার তাদের জিজ্ঞেস করে দেখতে পারিস। রিফাজ গর্বের সাথে বলল, আমার পরিবারকে জিজ্ঞেস করার দরকার নেই, তারা আমার জন্য যে কোনো কিছু করবে। যদি গুনাহ ভাগ করার কথা বলছ, তবে তারা অবশ্যই করবে। আমি এখনই গিয়ে তাদের জিজ্ঞেস করছি।
রিফাজ বাড়ি গিয়ে দরবেশের কথা অনুযায়ী গুনাহ ভাগ করার বিষয়ে জিজ্ঞেস করল। সে প্রথমে তার স্ত্রীর কাছে গেল এবং তাকে হারটি দিয়ে বলল, এই নে, তোর কপাল ভালো যে তোর জন্য হার নিয়ে এসেছি, সাথে কিছু টাকাও আছে। এখন আমাদের কয়েক মাস আর চুরি করার দরকার হবে না। সাবা বলল, খুব ভালো, আমি সবসময় এই হারটা চেয়েছিলাম। আমি যা চাই তুমি না না করে নিয়ে আসো, এজন্যই আমি তোমাকে এত পছন্দ করি। রিফাজ বলল, সাবা, এই সব কিছু আমি তোমার জন্যই তো করি, এখন তোমাকে একটা কাজ করতে হবে। সাবা বলল, আমি তোমার জন্য যে কোনো কিছু করব। আজ আমি খুব খুশি, বলো আমি কি করব? রিফাজ বলল, এই সব কিছু তোমার জন্য আনার জন্য আমাকে অনেক গুনাহ করতে হয়। মানে আজ আমি একটা মানুষের জান নিয়ে নিয়েছি, তবেই তোমার জন্য এই হার আনতে পেরেছি। রিফাজ তখন বলল, আমি অনেক বড় গুনাহ করেছি, তুই কি এখন আমার এই গুনাহগুলো ভাগ করে নিবি? সাবা ঘাবড়ে গিয়ে বলল, এ কি বলছ তুমি? আমরা যা কিছু চাই তা এনে দেওয়া তোমার দায়িত্ব। তুমি সেটা চুরি করে আনলে নাকি পরিশ্রম করে, তাতে আমার কিছু যায় আসে না। সব গুনাহ তুমি করেছ, আর এখন এর অর্ধেক গুনাহ আমার সাথে ভাগ করতে চাও? না, এটা হতে পারে না। আমার গুনাহ লাগবে না, আমি জাহান্নামে যাব না। এমন সময় রিফাজের সন্তান এসে জিজ্ঞেস করল, কি হয়েছে আম্মু, আব্বু কি হয়েছে? সাবা বলল, গুনাহ মানে হল তোমার বাবার চুরি, ডাকাতি আর অন্যের কষ্টের উপার্জন ছিনিয়ে নেওয়া। আমরা এই ডাকাতিকে গুনাহ বলি। তুমি যদি এই গুনাহ করো তবে জাহান্নামে যাবে। জাহান্নামে খুব কঠিন শাস্তি দেওয়া হয়। সন্তানটি বলল, আমার আব্বু কি এই গুনাহর জন্য জাহান্নামে শাস্তি পাবে? সাবা বলল, হ্যাঁ বাবা, ওর শাস্তি হবে। তুই কি তোর বাবার কিছু গুনাহ ভাগ করে নিবি? সন্তানটি বলল, না মা, আমি জাহান্নামে শাস্তি পাব না, আমার এই গুনাহ চাই না। সাবা তখন বলল, দেখলে তো, শুধু আমি নই, আমার গর্ভ থেকে জন্ম নেওয়া সন্তানও তোমার গুনাহ ভাগ করতে রাজি না। তুমি যে গুনাহ করেছ তা শুধু তোমারই থাকবে, কেউই এই গুনাহ ভাগ করে নেবে না। তোমার কি মনে হয় আমরা চাই না যে তুমি কোনো ভালো কাজ করো? এই কথা শুনে রিফাজ একেবারে হতভম্ব হয়ে গেল। নিজের পুরো জীবনের করা গুনাহগুলোর জন্য তার অনুশোচনা হতে লাগল। সে বুঝতে পারল, মানুষ সারা জীবন যাদের জন্য চুরি করে এবং যাদের পাওয়ার জন্য বড় বড় গুনাহ করতেও দ্বিধাবোধ করে না, শেষ পর্যন্ত তারাও তার আপন হয় না। তাই তার উচিত এখনই সব গুনাহ ছেড়ে দেওয়া এবং নিজের আখেরাত গোছানো। রিফাজ তৎক্ষণাৎ সেই দরবেশের কাছে ফিরে গেল। দরবেশ তখনও সেই গাছের নিচেই বসেছিলেন। রিফাজ দৌড়ে সেই দরবেশের কাছে গেল এবং তার পায়ে পড়ে কাঁদতে লাগল। দরবেশ বললেন, কি ব্যাপার রিফাজ, খুব তাড়াতাড়ি ফিরে এলে যে? তোমার পরিবারের সদস্যরা কি তোমার গুনাহর অংশীদার হয়েছে? রিফাজ বলল, বাবাজি, আমি আপনার সব কথা বুঝতে পেরেছি। তারা আমার গুনাহ ভাগ করতে রাজি নয়। তারা বলছে যে এইসব দায়িত্ব আমারই ছিল। দরবেশ বললেন, আমি তোকে আগেই বলেছিলাম যে গুনাহ ভাগ করার জন্য কেউ তৈরি থাকে না। রিফাজ বিষণ্ণ মনে বলল, কিন্তু এই গুনাহ থেকে তো আমি কোনোদিন মুক্তি পাব না। এখন আপনি কোনো পথ দেখান। আমি অনেক মানুষের ওপর অনেক জুলুম করেছি। খোদার দোহাই, আমাকে সাহায্য করুন।
দরবেশ বললেন, তোকে এই সব গুনাহর কাজ ছেড়ে দিতে হবে। তোর কাছে যা কিছু আছে তা দিয়ে ভালো কাজ করার চেষ্টা কর। আল্লাহর কাছে তওবা কর এবং নেক পথে চল। আস্তে আস্তে তোর গুনাহ কমতে থাকবে এবং আল্লাহর রহমতে তুই ক্ষমা পেতে পারিস। সেদিন থেকে রিফাজ এই ধ্রুব সত্য উপলব্ধি করল যে যে গুনাহ করেছে তাকেই তার শাস্তি ভোগ করতে হবে। সে তার বাকি জীবন আল্লাহর পথে নেক কাজের মাধ্যমে কাটানোর সিদ্ধান্ত নিল এবং গুনাহর বদলে নেকির পথ বেছে নিল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে এই দুনিয়া ক্ষণস্থায়ী এবং আমাদের জন্য এটি একটি সফরের বেশি কিছু নয়। আমরা যতক্ষণ এখানে বেঁচে আছি, আমাদের এমন কাজ করা উচিত যা পরকালে আমাদের জন্য স্বস্তি নিয়ে আসবে এবং এমন কাজ থেকে দূরে থাকা উচিত যা আমাদের জাহান্নামের আগুনে পোড়ানোর কারণ হবে।